আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব হলো আমার বাড়ি কবিতাটি। কবিতাটির লেখক হলো জসীমউদ্দীন। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ব্যাখ্যা সহ লাইন বাই লাইন পুরো কবিতাটি পড়ব। চলো শুরু করি। শুরু করতে পারি আমরা। প্রথম লাইন দেখো, আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দিব পীরে, জলপান যে করতে দেব। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দিব পীরে। এই লাইনটুকুর মানে কি দেখো, আমার বাড়ি যাইব ভ্রমর বসতে দিব পীরে। এই এটি শুরুতেই ভ্রমর ভ্রমরের অর্থাৎ মৌমাছির দিকে ইঙ্গিত করে লেখক তার বাড়ির একটি অতিথির মতো ভ্রমরকে আমন্ত্রণ জানাচ্ছেন, যেখানে সে শান্তিতে বসতে পারবে। তারপর বলছে জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে। এখানে তিনি ভ্রমরকে, যে ভ্রমর আছে তাকে বলতেছেন যে জলপান করতে দেবে শালি ধানের চিড়ে। এটি বাংলার গ্রামীণ পরিবেশ এবং প্রকৃতির মিষ্টি উপহারগুলোর প্রতি তার ভালোবাসার প্রকাশ। তারপরের দুই পরের লাইন, শালি ধানের চিড়ে দিব বিন্নি ধানের খই। এখানে বোঝানো হয়েছে গ্রামীণ খাদ্যপণ্যের কথা উল্লেখ করা হচ্ছে, যা লেখকের বাড়ির স্থানীয় প্রকৃতি সম্পদের প্রতিনিধিত্ব করে। তারপরের লাইন, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই। এখানে স্থানীয় ফল এবং দইয়ের উল্লেখ রয়েছে, যা প্রিয় স্বাদের স্মৃতি নিয়ে আসে। এটি সেই সময়ের দৃশ্য এবং স্নেহের প্রতীক। তারপরে দেখো, আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি। এটি প্রাকৃতিক রূপ এবং সেই সঙ্গে প্রেমের আবহ ফুটিয়ে তুলে লেখক প্রিয়জনের সান্নিধ্য থাকতে চায়। তারপরে কি বোঝানো হয়েছে দেখো, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। এখানে রোমান্টিক মুহূর্তের কথা বলা হচ্ছে, যেখানে গাছের শাখা দুলিয়ে বাতাসে প্রেম আবহে রাত কাটাতে চায়। তারপরের পরের লাইন, চাঁদ মুখ তরু চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে। এটি গহীন প্রেমের একটি স্নিগ্ধ সরি কি বলছে, আমরা একটু কালারটা চেঞ্জ করি। এটি গভীর প্রেমে প্রেমের একটি অত্যন্ত স্নিগ্ধ ভাব, যেখানে লেখক তার প্রিয়জনকে সুখী করার কথা বলছেন। তারপর লাইন, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। প্রেমের সৌন্দর্য এবং মিলনের ইচ্ছা এখানে প্রকাশিত হয়েছে, যেখানে লেখক তার প্রিয়জনের জনকে ফুলের মালা পরিয়ে দিতে চান। তারপরটা দেখো, গাই দহনের শব্দ শুনি জাগো জাগো সকালবেলা। এটি একটি নতুন দিনের সূচনা এবং প্রিয়জনের জন্য উষ্ণতার অনুভূতি। এই মুহূর্ত প্রকৃতির প্রকৃতির অঙ্গীকার। তারপরের লাইনটা দেখো, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। প্রেমের আনন্দ শৈশবের খেলার কথা বলা হচ্ছে, যেখানে লেখক সারাদিন প্রিয়জনের সাথে কাটাতে চান। তারপরের লাইনটি দেখো, আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি। গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রিয় স্মৃতির কথা মনে করিয়ে দেয়, যেখানে ডালিম গাছ এবং ফুল ফুটে উঠেছে। তারপরের লাইন, কাজলা দিঘির কাজল জলে কাশগলি যায় ভাসি। এখানে স্থানীয় জলাশয়ের সৌন্দর্য প্রকাশ করে, যেখানে কবিরা তাদের গান তাদের গানের জন্য প্রিয় জায়গা খুঁজেন। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ। শেষে লেখক ভ্রমরকে আবার ডাকছেন, এই বাড়ির পথ নির্দেশ করছেন। এটি প্রেমের এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক গভীর ভালোবাসার ভালোবাসাকে প্রতিফলিত করে। কবিতাটির প্রতিটি স্তবক প্রাকৃতিক সৌন্দর্যে সৌন্দর্য, প্রেমের গভীরতা এবং গ্রামীণ জীবনের সুখের অনুভূতি নিয়ে বলেছেন, যা রবীন্দ্রনাথ, সরি এটা রবীন্দ্রনাথ হবে না, এখানে ভুল ভুল হয়েছে, এটা হলো জসীমউদ্দীন লেখার বিশেষত্ব। ধন্যবাদ সকলকে। ডেসক্রিপশন বক্সে আমি এই কবিতার মূল ভাবটি দিয়ে দেবো ইনশাল্লাহ। তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেও। ধন্যবাদ সকলকে।